হোয়াটসঅ্যাপে মেসেজ হচ্ছে 22,908। ভাই আমার চেনা জানা লোক 22,000 মেসেজ দিবে আমারে, হ্যাঁ, বিনা কারণে। এগুলোর গ্রুপ এক একটা মাথা খারাপ করা গ্রুপের মধ্যে আমারে ঢুকাইছে ভাই, মেসেঞ্জারে গ্রুপে ঢুকাইছেন বিভিন্ন জায়গায়। প্রিয় ভাইয়েরা, ইসলাম হচ্ছে একটা ম্যানারের ধর্ম, ইসলাম একটা সৌন্দর্যের ধর্ম। ম্যানারহীন হয়েন না, অভদ্র লোক আল্লাহ পছন্দ করে না। আল্লাহ রাব্বুল আলামিনের ভদ্রতা জ্ঞান আমাদের মধ্যে থেকে ভদ্রতা জ্ঞান একদম যাওয়ার পর্যায়ে প্রায়। রাত 3টার সময় ভিডিও কল দেয়, কয় হুজুর আপনি তাহাজ্জুদে উঠবেন জানি। আরে সাংঘাতিক। কাউকে না জিজ্ঞাসা করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করা হয়। আমি অনেক গ্রুপে জানি না আমাকে ঢুকিয়ে ফেলা হয়, মেসেঞ্জার গ্রুপে অ্যাড করা হয়। এমন অনেক গ্রুপ আছে যেগুলো আমাকে বিব্রত করে ফেলে, অথচ এই মানুষগুলাকে কিছু বলতেও পারি না। শরীয়তকে এটা অ্যালাউ করে? প্রিয় ভাইয়েরা, খুব চমৎকার একটি জিজ্ঞাসা এটি আমি মনে করি। কেননা এখন হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা কেউ বানালো, আপনার নাম্বারটা আছে, মন চাইলো তার গ্রুপের মধ্যে আপনাকে ঢুকালো, ঢুকানোর একটা উদ্দেশ্য আছে, এরপরে বিভিন্ন লিঙ্ক শেয়ার করলো, রাত দিন আপনার আর কোনো কথা নাই, আপনার মোবাইল খালি নোটিফিকেশান। হঠাৎ করে গ্যালারিতে ঢুকে দেখবেন 500 ছবিতে গ্যালারি ভরে গেছে, কি রে আমি তো এই ছবিই তুলি নাই। পরে দেখবেন অমুক গ্রুপে ঢুকাইয়া কেউ একটা শেয়ার করছে, আর এইটা আপনার নোটিফিকেশানের ঠেলায় আর আপনার এই কোনো দুনিয়ার কাজ করা চলবে না। প্রিয় ভাইয়েরা, শরীয়তে বিষয়ে কি বলে? শরীয়ত তিনটা দিকের নির্দেশনা এখানে দেয়। এক নম্বর, ইসলাম শিষ্টাচার শিখিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা নূরের মধ্যে কি বলেছেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, একজন আরেকজনের বাড়িতেই ঢুকবে না, হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, অনুমতি আর সালাম না দিয়ে ঢোকাই যায় না। এখন আপনার কাছে মোবাইল নাম্বার দিছে, আপনি কোন শিষ্টাচারে, জিজ্ঞাসা নাই কিচ্ছু নাই, অমুক বাজার গ্রুপ, তমুক ব্যবসায়িক সমিতি, তমুক ফটোগ্রাফ সোসাইটি, তমুক অ্যালমনাই, তুমুক আপনার যা মন চাইছে এই গ্রুপের মধ্যে আপনি তারে ঢুকাই ফেলছেন। এক নম্বর, আপনি শিষ্টাচারের বহির্ভূত কাজ করেছেন। দুই নম্বর কি করেছেন? দুই নম্বর, ব্যক্তিগত নাম্বার আমানত। নবীজি বলছেন ইমানদারের রক্ত আমানত, সম্পদ আমানত। আপনার এসে কি অনুমতি দিছে যে আপনি যেই গ্রুপে মন চায় এই গ্রুপে ঢুকাবেন? আপনি তার নাম্বারটা পাইছেন, সেভ করছেন আর মনে করছেন মাশাআল্লাহ। আরও তো অনেকে আছে, ভিআইপি লোকের নাম্বার আছে, আপনার জিজ্ঞেস নাম্বার আছে, হ ভাই দিয়ে দিলাম, তুই কল করে দেখ। আপনি তার অনুমতি নেন নাই, অথবা সে আপনাকে নাম্বার দেওয়ার সময় বলে দেয় নাই যে যাকে ইচ্ছা তাকে আমার নাম্বার দিতে পারবেন। তাহলে আপনি যে ওই গ্রুপের মধ্যে নাম্বারটা ঢুকাই দিলেন, আপনি একটা আমানতের খেয়ানত করছেন। তিন নম্বর যেটা বিষয় ভাইয়েরা, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অন্যের বিরক্তি এবং অন্যের যে অচাহিদা, যেটা তার চাহিদা নাই, তার প্রতি তোমরা সম্মান দাও। আপনি অন্যের বিরক্তি বলতে কি বুঝাচ্ছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তোমার কার্যকলাপ দ্বারা যদি কেউ কষ্ট পায় তাহলে এটা তার জন্য একটা বিরক্তি। ইমানদার কখনো কাউকে কষ্ট দিতে পারে না। তা আপনি এমন একটা কাজে ঢুকাইছেন, এই লোক বলতে পারতেছে না, কিন্তু নিজেই বিব্রত যে ভাই এই গ্রুপে আমারে ঢুকালো কেন? এটা আমাদের একটা জেনারেল প্র্যাকটিস হয়ে গেছে প্রিয় ভাইরা। সাথে সাথে আমরা ফেতনাতেও ফেলতেছে অনেককে, এমন গ্রুপে ঢুকাইছে যেই গ্রুপের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ফেতনা ঢুকাইছে।
আমারে যে কত কে কত গ্রুপে ঢুকাইছে, এর মধ্যে মহা মহা গ্রুপ আছে, সকাল সন্ধ্যা রবি এয়ারটেল অমুক তমুক অফার। ও ভাই, আমার তো নাম্বারই একটা, তো ভিন্ন কোম্পানির, তো আপনি আমার এর মধ্যে ঢুকালেন কেন? অমুক তমুক পাড়া মহল্লা, আল্লাহ আকবার। আর আমি একমাত্র বান্দা যার একটা নাম্বার, দুনিয়াতে একটা নাম্বার, কোনো দ্বিতীয় নাম্বার নাই। বন্ধ থাকলে ওইটা, খোলা থাকলে ওইটা, জনগণের কাছেও যেটা, আমার ওয়াইফের কাছে ওইটা, একটাই নাম্বার। আমি যে কি ঠেলায় আছি আমার আল্লাহ জানে, আমি জানি। বিশ্বাস হয় না? না বিশ্বাস হয় না। আজকে সকালবেলা ক্লিয়ার করছি, ক্লিয়ার করার পরে এখন হোয়াটসঅ্যাপে মেসেজ হচ্ছে 22,908। ভাই, আমার চেনা জানা লোক 22,000 মেসেজ দিবে আমারে, হ্যাঁ, বিনা কারণে। এগুলোর গ্রুপ এক একটা মাথা খারাপ করা গ্রুপের মধ্যে আমারে ঢুকাইছে ভাই, মেসেঞ্জারে গ্রুপে ঢুকাইছেন বিভিন্ন জায়গায়। প্রিয় ভাইয়েরা, ইসলাম হচ্ছে একটা ম্যানারের ধর্ম, ইসলাম একটা সৌন্দর্যের ধর্ম। ম্যানারহীন হয়েন না, অভদ্র লোক আল্লাহ পছন্দ করে না। আল্লাহ রাব্বুল আলামিনের ভদ্রতা জ্ঞান, আমাদের মধ্যে থেকে ভদ্রতা জ্ঞান একদম যাওয়ার পর্যায়ে প্রায়। রাত 3টার সময় ভিডিও কল দেয়, কয় হুজুর আপনি তাহাজ্জুদে উঠবেন জানি। আরে সাংঘাতিক, আপনি চিন্তা করছেন ওনার প্রেডিকশান। আমি ঘুমের ঠেলায় কায় কি তাহাজ্জুদ কি আমি ওনার ম্যানার বিরাট বড় নিয়ামতের নাম। প্রিয় ভাইয়েরা, এটা আমাদেরকে খুব সচেতনভাবে সব সময় নিজেদেরকে ধরে রাখার জন্য চেষ্টা করতে হবে। সুতরাং কাউকে না জানায়া এজাজতহীন কোনো গ্রুপে ঢুকানো এটা একটা গর্হিত কাজ। আল্লাহ এখান থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। মাথা ব্যথা আমার কমে না এবং শরীরের দুর্বলতাও যায় না, দয়া করে এর জন্য কি কোনো রুকিয়া আছে আমাকে জানাবেন। প্রিয় ভাইয়েরা, রুকিয়া শারঈয়া এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একটা নিয়ামত। আমরা যত ধরনের ট্রিটমেন্ট করি সাথে রুকিয়া শারঈয়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ। মাথা ব্যথার জন্য অনেকের আছেন মাথা ব্যথা অকারণে এটা ছাড়ে না, আপনি একটু চোখটা দেখান, মাইগ্রেনের প্রবলেম আছে কিনা দেখান, অথবা ডাক্তারের ভালো একজন ডাক্তারের পরামর্শ নিয়ে যদি সিটি স্ক্যান করা লাগে, অনেক সময় ইন্টারনাল অনেক বিষয় থাকে, অনেক হিলিং হয়, এগুলোর জন্য অনেক কিছু থাকতে পারে। সাথে সাথে রুকিয়ার একটা দিক হচ্ছে 7বার সূরা ফাতিহা পড়া, প্রত্যেকবার আলাদা আলাদা করে পড়ার পরে আপনার মাথার যে অংশে ব্যথা সেই অংশে আপনার ফু দেওয়া। মাথায় ফু দেওয়ার ক্ষেত্রে হাতের মধ্যে ফু দিয়ে এরপরে কপালে নেওয়া, এবং এইভাবে আপনার জন্য 7বার করে সূরা ফাতিহা পড়া, এইটা হচ্ছে 1 নম্বর রুকিয়া। সূরা ফাতিহা হচ্ছে শিফা। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে 3টা কুল, যেটা আমরা গা বন্ধের জন্য পড়ি, ইখলাস, ফালাক, নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে ফু দিতেন, মাথার থেকে কপালের সামনের দিক, আমরা অনেক সময় পেছন দিকে করি, পেছনে না, এটার যে ময়েশ্চারটা ফু দিলেন ওইটা কপাল সহ ধরে আপনার পুরা গা, ইখলাস, ফালাক, নাস 3টা পরে ফু দিয়ে একবার, আবার একবার, আবার একবার, 3বার। এটা 2 নম্বর আমল। এই দুটো আমল যদি আপনি করেন ইনশাআল্লাহ, সাথে যদি ট্রিটমেন্ট যেগুলি আছে সেগুলো যে গ্রহণ করেন, আল্লাহ চাইতো ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা চলে যেতে পারে ইনশাআল্লাহ।
আর একটা বিষয় হচ্ছে যে আমাদের অনেক সময় আমরা আমাদের শারীরিক শক্তি পাই না, এটার সাথে কিন্তু একটা জড়িত আছে। শারীরিক দুর্বলতার কারণেও মানুষের মাথা ব্যথা হতে পারে। সেই ক্ষেত্রে সূরা মুলকের 4 নম্বর আয়াত অনেক সালাফরা পড়তে বলেন, ফারজি'িল বাসারা কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। আপনি যদি এইটার আমল সকাল সন্ধ্যা এই সূরা মুলকের 4 নম্বর আয়াত, এই আয়াতটা পড়েন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার একটা শারীরিক সক্ষমতা দান করবেন। আর একটা দোয়ার কথা বলা হয় নিজের উদ্যম বৃদ্ধির জন্য, এই দোয়াটি অনেক কার্যকর। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কুওয়াতা ফি তাআতিক ওয়া নাশাতান ফি ইবাদাতিক। আল্লাহ আপনি আমার শারীরিক সক্ষমতা বৃদ্ধি করেন, ওয়া নাশাতান ফি ইবাদাতিক, আর আপনার ইবাদতে আমার উদ্যম বাড়ায় দেন। সাথে প্রত্যেক রোগের সাথেই কোরআনের দুইটা মেডিসিন ডাইরেক্ট, এই দুইটা গ্রহণ করার জন্য চেষ্টা করবেন। একটা হচ্ছে বেশি বেশি করে মধু খাওয়া, আর 2 নম্বর হচ্ছে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে নিজের নফসকে জড়িত রাখা। এই দুইটা ডাইরেক্ট মেডিসিন, এটা যদি করেন ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা চলে যেতে পারে এবং ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনি আপনার শরীরে সক্ষমতা আবার ফেরত পাবেন ইনশাআল্লাহ। একজন জিজ্ঞাসা করেছেন, কাউকে না জিজ্ঞাসা করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করা হয়, আমি অনেক গ্রুপে জানি না আমাকে ঢুকিয়ে